ফিল্মি কায়দায় ছুরি দিয়ে বেছে বেছে মহিলাদের ওপরেই আক্রমণ, বারাসাতে ধরা পড়ল ধৃত। 3 দিন আগে এক মহিলাকে ছুরি দিয়ে আঘাত করা হয় বারাসাত নবীন সেনপল্লী এলাকায়। ঠিক একই কায়দায় গত পরশু রাতে বারাসাতের ওই নবীন সেনপল্লীর পার্শ্ববর্তী এলাকায় পুনরায় একই কায়দায় আরও এক মহিলার বুকে ছুরি দিয়ে আঘাত করা হয়। বারাসাত থানার পুলিশ এই ঘটনার তদন্তে নেমে স্থানীয় সূত্র, সিসিটিভি ফুটেজ ও ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিচার করে গতকাল রাতে বিশ্বজিৎ কর্মকার নামে নীলগঞ্জ এলাকার বাসিন্দা বছর 41-এর এক ব্যক্তিকে গ্রেফতার করেছে। আজ ধৃতকে বারাসাত আদালতে তোলা হবে। তবে এই ঘটনার পেছনে আসল কী রহস্য সে বিষয়ে এখনও ধন্দে পুলিশ। তবে এই ঘটনার নেপথ্যে ধৃত কী কারণে এই কাজ করেছিল সে বিষয়ে তদন্তে পুলিশ।
আচ্ছা, এটা হলো গত সোমবার দিন রাত্রিকে আমরা একটা খবর পেলাম কি বারাসাত থানার আন্ডারে নবপল্লী এলাকাতে একটা মহিলার হেঁটে যাচ্ছিল রাত্রিকে ওনার ছেলেটাকে টিউশন থেকে ফিরে আনার জন্য। তো that time উনি দেখলেন কি উনি হেঁটে যাচ্ছিল, রাইট সাইড থেকে একটা বাইকে উপরে একজন মোটরসাইক্লিস্ট এসে উনাকে কিছু লেফট হ্যান্ড থেকে দিয়ে মেরেছেন চেস্ট এরিয়াতে। তো উনি ফিল করলেন, কিন্তু উনি বেশি কিছু বুঝতে পারেনি। ওইটা একটা জিনিস ছিল কি অন্ধকার ছিল ওখানে ওই স্পটে, তো উনি বেশি কিছু দেখতে পায়নি। একটু সামনে গিয়ে যখন উনি নোটিস করলেন কি ব্লিডিং হচ্ছে ওখান থেকে, তো she realise she is injured. তো তারপরে উনি থানা থেকেও জানালেন, তো আমরাও খবর পেলাম। সঙ্গে সঙ্গে আমরা গিয়ে ওখানে পিওটা ফিক্স করলাম কোন এরিয়াতে হয়েছে। তো আমরা পরে কমপ্লেনটাও পেয়ে ইনভেস্টিগেশনটা স্টার্ট করলাম। সিসিটিভি ফুটেজেস ওখানকার সবাই আমরা যাঞ্চ করে দেখছিলাম। তো আমরা কিছু আইডেন্টিফিকেশনটা পেলাম অ্যাকিউজদের, কি কোন রকম বাইক আছে, কোন রকম ওয়্যারিং অ্যাপারেলগুলো আছে, বডি স্ট্রাকচার কীরকম আছে, এগুলো we were proceeding with, এগুলো আমরা পেলাম ডিটেলসে। তো we were still inquiring. Meanwhile আমরা কালকে একটা ইনফরমেশন পেলাম কি পরশু রাত্রিকেও ওখানেই পাশেই ওই যেখানে এই আগের ঘটনা হয়েছিল ওই স্থানের কাছেই আরেকটা জায়গাতে আবার একটা মহিলাতে সিমিলার ইনসিডেন্টটা হয়েছে। তো তারপরে আমরা আরও ডিটেলসটা কালেক্ট করে জানলাম, কিন্তু কোনো আমাদের ডাইরেক্ট ইনফরমেশন আসেনি। আমরা লোকাল ইনকোয়ারি করে বের করে ডিটেলসটা পেলাম। তো ওখানে আবার আমরা সেকেন্ড পিওটাও ফিক্স আপ করে আবার সিসিটিভি ফুটেজেসগুলো চেক করে জানতে পারলাম কি সিমিলার বাইক আছে, সিমিলার লোকজন বোঝা যাচ্ছে, সিমিলার ওয়্যারিং অ্যাপারেল আছে, একটা ব্যাগ টেনে যাচ্ছিল উনি। তো এইগুলো আমরা ডিটেলসগুলো পেলাম। তো এটাকে নিয়ে কালকে বিকেল থেকে আমরা বাইকসগুলো এলাকাতে সব বাইকসগুলো আমরা অনেক টিমগুলো ছিল ওই এলাকাতে, তো সব বাইকসগুলো যে সাসপিশিয়াস মতন আছে সব বাইকে চেক করা যাচ্ছিল। ওখানে ব্যাগ, বাইক আর ওয়্যারিং অ্যাপারেল নিয়ে আমরা সার্চ করছিলাম। তো তখন আমরা একটা টিম সন্দেহ পেয়েছে একজনের উপরে যে বাইক থেকে বাইক করে আসছিল। তো ওনাকে যখন এরা বাকি লোককে জিজ্ঞাসা করছিল, তো এমনি উনি ভয় পেয়ে গেছেন। সামনে থেকে উনি দেখছেন কি কিছু ইনকোয়ারি মতন কিছু চলছে, তো উনি ভয় পেয়ে উনি কি করলেন, বাইকটা ছেড়ে দৌড়ে যাচ্ছিল। তো আমার টিমটা দেখে তারপরে চেস করে ওনাকে দাঁড় করলেন। তো যখন জিজ্ঞাসাবাদ করলেন, তো ইনিশিয়ালি তো উনি একটু রেজিস্ট করে তারপরে উনি অ্যাকসেপ্ট করেছেন কি হ্যাঁ, উনিই করেছেন, কি এরকম যে ঘটনাগুলো হচ্ছে তার জন্যই উনি পুলিশকে দেখে ভয় পেয়ে দৌড়িয়ে যাচ্ছিল। তো আমরা ওখান থেকে লোকাল লোককেও দেখে মানে সবাই জমা হয়েছিল, তো তার সাথে আমরা বাইক ওর ওনাকে নিয়ে থানা চলে আসলাম।